আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন সাবধানতার অবলম্বন না করলে যা হয়, এই যে দুর্ঘটনাটা ঘটছে সম্পূর্ণই অসাবধানতার কারণে। দেখেন কি একটা অবস্থা। এই গাড়িটা নামছে অনেক দূরের থেকে, সামনে যে টার্নিং আছে দেখেন, এই টার্নিং এর সোজাই চলে আসছে, ঘুমের ঝোলে হয়তো নামছে, অনেক দূর থেকে এই গাড়িটা নামছে। দেখেন রাত্রি হয়েছে, দেখেন ঘুমের ঝোলে যেভাবে নামছে, তো এটা অরিজিনাল ঘুম আসলে ঘুমাই নিতে হবে। তো দেখেন গাছ গাছলে ভাঙছে, একটা ঘরেও চাপা পড়ছে, অবস্থাটা খুবই ভয়াবহ। দেখেন এখানে একটা ঘর ভাঙছে, চাউল লোড আছে,
তো ভাই তুমি কি কথা কই
কি একটা অবস্থা। ঘরে তো লোক ছিল না ভাই, লোক
ছিল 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 এই যে ইনি ছিল, ঘুমাচ্ছিল, ওই এই চাপনের একটা আঘাত লাগিয়ে ওই যে পাই ই হয়েছে।
দেখেন কি একটা অবস্থা। দেখেন আল্লাহ বাঁচাইছে এদের, কি একটা পরিস্থিতি
আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আল্লাহ না বাঁচালে তোরা বাঁচতেই না।
আরো মেয়ে আরো ছিল না তো।
যেভাবে। এই দেখেন এই ঘরে লোক ছিল, আহ কয়জন ছিল ঘরে লোক?
দুই মেয়ে, দুই মেয়ে ছিল না, মামা বাড়ি গেছে।
ঘরে ছিল শুধু এই মহিলা আর থাকে।
আচ্ছা আচ্ছা, থাকে তিনজন, আর দুইজন বেড়াইতে গেছে, নানি বাড়ি বেড়াইতে গেছে, আর মহিলারা উনি একাই ছিল। দেখেন কি এটা পরিস্থিতি।
সকালে চলে আসে সে দুই মেয়ে।
দেখে এনার সঙ্গে কথা বলি।
হ্যাঁ।
বাচ্চা হ্যাঁ,
একে আপনি নিজেই ছিলেন, একাই ছিলেন?
হ্যাঁ, এখানে আমি একাই ছিলাম।
আচ্ছা, রাত কয়টার দিকে হয়েছে এটা?
রাত তিনটের দিকে।
তিনটার দিকে হয়েছে।
হ্যাঁ,
এই যে মিনে টানি বের করেছে, ওই দেখো টিন কাটে বাইর করেছে।
আমি বুঝতেই পারি না, গাড়ির শব্দ পালে তো উঠতেই পারতাম, শব্দ মব্দ কিছুই পাই নাই, মানে ঘুমায় গেছে। কাজ কাম করে এবার আমরা কর্ম করে এবার কর্ম ছাড়া তোমাকে পেট চলে না। ওই ধরো এসে ক্লান্ত হয়ে শুয়েই আছে।
মাটি কাটা কাজ করে, স্বামী নাই, স্বামী ধরো অসুস্থ,
ধরো রাত তিনটের সময় আমার যখন পায়ে আমার যেই ই লাগতেছে, তখন আমি বাড়াতে না পারে সবার আমি ডাকতেছি যে আমার বাঁচা বাঁচাও, তোমরা করতেছি।
মানে ঘুমের
এ বেড়া মেরা ভেঙে
তারপর সব হ্যাঁ
এটি তো
বাইর করা হয়।
ঘুমের ঘরে, তারপর যেই দিকটা সব ই করে তাই আমার বের করে ভেঙে।
যার কথা শুনছেন, এনার স্বামী অসুস্থ, কর্ম করতে পারে না, ইনি নিজেই কর্ম করেন।
হ্যাঁ, নিজেই দুই মেয়ে, দুই মেয়ে ধরো লেখাপড়া শিখাচ্ছি, নিজেই কর্ম করতেছি।
ছেলে পেয়ে কয়জন? দুই মেয়ে আছে, দুই মেয়ে লেখাপড়া করছে, স্বামী ও কর্মা নিজেই কর্ম করে। তার দেখেন কি এটা পরিস্থিতি, তার পাওটা হয়তো ভেঙে গেছে কি, মানে খুব ভালো একটা ফ্র্যাকচার হয়েছে।
আর কি হয়েছে
তার মেয়ে মেয়ে দুজন কোথায় ছিল?
মেয়ে দুটো মামা
বেড়াইতে
মামা বাড়ি
বাড়ি।
মা বাড়ি। মেয়ে দুইজন নানি বাড়ি বেড়াইতে গেছিল, এই কারণে হয়তো আল্লাহ তাআলা তাদের কোনো বিপদ আপদ দিই নাই।
আইছে তো, ডাক দাও মেয়ে।
দেখেন কি এটা পরিস্থিতি।
মেয়েটিতে থাকলেও শেষ হয়ে যায়।
তাই
এই সাইডেই থাকতো।
মেয়েরা এই সাইডেই থাকতো, চৌকি ছিল এই সাইড।
ও, মানে তিনজন থাকলে তো পুরা ঘরের মধ্যেই থাকা লাগে, একজন ছিল না, এক সাইডে ছিল, কিন্তু আল্লাহ তারে বাঁচাই দিছে, জানে বাঁচছে। তো দেখেন দর্শক, এটা কুমারখালী স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পশ্চিমে। আমাদের শ্রমিক নেতাও এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে দুর্ঘটনাটা ঘটছে, এটা ড্রাইভার হেল্পার তো কোনো সমস্যা?
না, ড্রাইভার হেল্পার কোনো সমস্যা হয়নি, ওনারা সুস্থ আছে। একটা ঘরের উপরে পড়ছে, একজন মহিলা ছিল, উনি কিছুটা আহত।
হুম, কথা হলো ওনার সঙ্গে, তো বেশ ভালো লাগছে, মেয়েটা ছিল।
রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ থেকে চাউল লোড করে আসার পথে কুমারখালী বাস স্ট্যান্ড সংলগ্ন এখানে আসার পরে এই দুর্ঘটনা ঘটে।
এটা কি ঘুমের ঝুলে না কোনো গাড়ির সঙ্গে কোনো ই হয়েছিল?
সম্ভবত ঘুমের ঝুলেই হবে,
ঘুমের ঝুলে ছিল, ঘুমের ঝুলেই হয়েছে।
এই মহিলার ঘর বা চিকিৎসার বাবদ আপনারা কোনো আশ্বস্ত করেছেন?
সেটা আমাদের হাইওয়ে পুলিশ আসছিল, ওনারা নাইট টিম চলে গেছে, দ্বিতীয় টিম আসবে কথা হয়েছে, মালিক পক্ষ আসতেছে, নোয়াপাড়া থেকে গাড়ি রওনা হয়েছে। ওনারা আসার পরে আলোচনা সাপেক্ষে এটা ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে।
জি জি। মাল যাবে কোথায় জানেন না?
মাল বরিশাল যাবে।
বরিশাল যাবে। তো ইনাকে হসপিটালে ট্রিটমেন্ট দিচ্ছেন এই মহিলারে?
হাসপাতালে আমি আসার পরে আমি জিজ্ঞাসাবাদ করলাম, তো বললো যে হাসপাতালে গেছে।
মানে এখন তো চলে আসছে, ওষুধ পানি দিয়ে এনারে তো একটু দেখেন,
হ্যাঁ, ওটা কি করে আসছে সেটাও আমি খোঁজ খবর নিতে পারি নাই, সেগুলো সবই শুনছি।
কারণ এনার তো স্বামী অকর্মা, দুটো মেয়ে আছে, এনার তো কর্মের কোনো লোক নাই। এই মহিলা তো নিজেই কর্ম করে শুনছি, ইনি নিজেই কর্ম।
এখন যেটাই হোক একটা ব্যবস্থা তো করতে হবে, মালিক পক্ষ আসলে।
ইনশাল্লাহ করবেন, এটাই আশা করি।
হ্যাঁ, আমরা হাইওয়ে পুলিশ আসার পরে ওনাদের নিয়ে মালিক পক্ষ নিয়ে বসে একটা আলোচনা সাপেক্ষে একটা ব্যবস্থা করা হবে।
যাই একটা ব্যবস্থা করে দেন যাতে বেচারা এটা অসহায় মানুষ, গরিব মানুষ, তার তো যে পরিস্থিতি সেটা যাতে সেজন্য এটা ই পাই। ঠিক আছে, তা ঠিক আছে ভাই।
আচ্ছা, thank you.
দেখেন দর্শক, গাড়িটার অবস্থা বেশ ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে, যাই হয়েছে। দেখেন ড্রাইভার ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। ভাই, ড্রাইভার কে আপনি? আপনার কোথা থেকে আসছিলেন?
আমরা আসছিলাম চাঁপাইনবাবগঞ্জ থেকে,
চাঁপাই নবাবগঞ্জ থেকে। কয়টায় রওনা হয়েছিলেন?
রওনা হয়েছে পাঁচটা বাজে,
সকাল ভোর এই বিকাল পাঁচটায়। এখানে কয়টায় এই দুর্ঘটনা ঘটে?
তিনটা বাজে।
তিনটা বাজে। এর ভিতরে কোনো রেস্ট নিয়েছেন কয় জায়গা?
বেশ চার জায়গায় লিছি, কিন্তু আমরা দুজনই ড্রাইভার।
ঘুম।
রাজশাহী থেকে ওই ড্রাইভার গাড়ি চালিয়ে এসছে। এই যে পিছনে দুই কিলো পিছনে মনে হয় রেল লাইন আছে, রেল লাইনের ওপর গাড়িটা আমি লিছিলাম যে তুমি একটু রেস্ট নাও, আমি ঘুমাই, ওটা ছুটবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দুই কিলোই হবে।
মনে হয় দুই কিলো আছে, স্টিয়ারিং লক হয়ে গেছে, স্টিয়ারিং লক হয়ে যায়, টার্নিং তো আর সোজা করতে পারি না, ওই যে ওই জায়গা দিয়ে নামছে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো টার্নিং সোজা।
আমি মনে হয়
স্টিয়ারিং লক হয়ে গেছিলো মানে কি আপনার স্টার্ট বন্ধ হয়ে গেছিলো?
মানে স্টিয়ারিংয়ে কাজ করে না, স্টিয়ারিং লক হয়ে গেছিলো। হ্যাঁ।
স্টিয়ারিং লক হয়ে গেছিলো এই কারণেই আর কি। বাবার স্টিয়ারিং স্টিয়ারিং ফাংশনের তেমন একটা সমস্যা বোঝা যাচ্ছে না তেমন একটা। যাই হোক, পুরাতন গাড়ি সমস্যা হতেই পারে। যাই হোক, দুটোর একটা হয় স্টিয়ারিং লক হয়েছে, নাইতে তার চোখ লক হয়ে গেছে, দুটোর একটা হয়ে গেছে। দুর্ঘটনাটা ঘটবে এটাই বাস্তব। আর দর্শক এটা দেখেন, কথা একটাই, সাবধানে চালাবেন গাড়ি, নিরাপদে ফিরবেন বাড়ি। দেখেন এরকম দুর্ঘটনার কবলে পড়লে দেখেন কি একটা অবস্থা। যাক, দেখে শুনে গাড়ি চালাবেন, এরকম সমস্যা যেন কারো আর না হয়, আল্লাহ মাফ করুক। ওকে দর্শক, আল্লাহ হাফেজ।